আচ্ছা, রাত অনেক হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ো, বাকি আলাপ পরে হবে। এবার সবাই ঘুমিয়ে পড়ল। সুবহে সাদিকের আগমনের মধ্য দিয়ে রজনী বিদায় নিল। মুয়াজ্জিন মধুর সুরে আজান হাঁকল। ঘুমন্ত প্রকৃতি জেগে উঠল। মুসল্লিরা নিজ নিজ জরুরত সেরে জামাতে সামিল হওয়ার জন্য মসজিদ পানে ছুটে চলল। ওমরও তার পিতাকে নিয়ে মসজিদে এলো। নামাজ সমাপন করে ওমর প্রতিবেশীদের খোঁজখবর নেওয়ার জন্য বেরিয়ে গেল। সে বাড়ি বাড়ি, ঘরে ঘরে, ছোট বড়, ধনী গরিব সকলেরই খোঁজখবর নিল। রাস্তার পাশের সমাধিগুলো জিয়ারত করতে ভুল করেনি। সে বাড়ি বাড়ি ঘুরছে আর মনে মনে চিন্তা করছে গত রাতের পরামর্শ কি করে বাস্তবায়ন করা যায়। এবার আল্লাহ পাক তার মাথায় একটি বুদ্ধি ঢেলে দিলেন। সে আর কোনো চিন্তা না করে চলে গেল তার পিতার বাল্যবন্ধু খালেদ আহমদ রাসেকির কাছে। খালেদ আহমদ রাসেকি একজন সামাজিক ব্যক্তি, সচ্চরিত্রবান ও সমাজসেবক। এলাকার ছোট বড় সবাই তাকে মান্য করে। ওমর রাসেকির বাড়িতে গিয়ে সাক্ষাৎ করলে তিনি অনেক খুশি হলেন। পূর্ব থেকেই তিনি ওমরকে ছেলের মতো মহব্বত করতেন। একে অপরের হাল পরিস্থিতির পর ওমর পারিবারিক সমস্ত বিষয় নিয়ে আলাপ করল। তিনি ওমরের সবগুলো কথা মন দিয়ে শুনছিলেন। জনাব রাসেকি সাহেব তাৎক্ষণিকভাবে তার কথার কোনো উত্তর না দিয়ে নাস্তা আনার জন্য খাদেমকে নির্দেশ দিলেন। খাদেম নাস্তা এনে হাজির করলে উভয়ে একসাথে বসে নাস্তা খেলেন। এবার রাসেকি সাহেব বললেন, বাবা ওমর, তোমার সুন্দর চিন্তার জন্য ধন্যবাদ না দিয়ে পারছি না। আমি তোমার প্রস্তাব বাস্তবায়নের জন্য যথাসাধ্য চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কোনো কাজে নাকাম করেননি। আশা করি এ কাজেও তিনি ভরপুর সাহায্য করবেন। তোমার আম্মা ইন্তেকাল করেছেন আজ দুদিন, এখনও মহল্লার উপর থেকে শোকের ছায়া মুছে যায়নি। তোমার মায়ের কথা সহজে কেউ ভুলতে পারবে না। তোমার আম্মার মতো পর্দানশীল, খোদাভীরু, পরহেজগার ও দানশীল রমণী এলাকাতে দ্বিতীয় আর নেই। যাক, এখন কথা হলো একটি সপ্তাহ পার হতে দাও, তারপর একটি একটি করে সমাধা করব। জনাব রাসিকির কথা শুনে ওমরের কাছে ভালোই লাগলো। সে এতে রাজি হয়ে বাড়িতে ফিরে এলো। এদিকে তাওসা ফজরের নামাজ আদায় করে কিছু সময় কোরআন তেলাওয়াত করে তুবাকে নিয়ে বসে গল্পগুজব করল। তারপর তুবাকে প্রশ্ন করল, তোমাদের প্রধান ম্যানেজারের বাড়ি কোথায়? সে কেমন লোক? তুবা উল্টো প্রশ্ন করল, ভাবি, তুমি গতকাল এসে ম্যানেজারের খবর নিয়ে কি করো? ব্যবসা করবে নাকি? আমি ব্যবসা করব না তা ঠিক, আমি এ বাড়ির একজন সদস্য হিসেবে কিছু না কিছু জানতে ইচ্ছে করে। এই সংসারের আয়ের উৎস একমাত্র ব্যবসা, যা ওমর ভাই থেকে জানতে পেরেছি। এখন আমার জানার বিষয় হলো, ম্যানেজার যদি সৎ ও বিশ্বস্ত না হয় তাহলে তো ব্যবসার 12টা বাজিয়ে ছাড়বে।
তাই আমার চিন্তা হলো, সে যদি সন্দেহভাজন ব্যক্তি হয় তবে তাকে অপসারণ করে এমন একজন লোককে ম্যানেজার নিযুক্ত করলে ভালো হবে যে সৎভাবে ব্যবসা পরিচালনা করবে। বাহ, তোমাকে একজন দক্ষ সাংসারিক বলে মনে হচ্ছে। তা তো অবশ্যই, আমার আব্বু ছিলেন একজন তাজির। তোমার কাছে কি ভালো লোক আছে নাকি? না থাকলেও খুঁজে নিতে হবে। শোনো ভাবি, আদার ব্যাপারী হয়ে জাহাজে খবর নিও না। বর্তমানে যিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন তিনি আব্বুর বিশ্বস্ত, তার দ্বারা ব্যবসার অনেক উন্নতি হয়েছে। তাকে কি তুমি দেখেছো কোনো দিন? দেখব না কেন, সপ্তাহে দু একদিন তো অবশ্যই বাসায় আসেন। ব্যবসা রেখে বাসায় এত দৌড়াদৌড়ি করলে ব্যবসা চলবে কি করে? দোকানের খাতাপত্র নিয়ে আসেন আর কি। ঘন্টাকে ঘন্টা আব্বুর সাথে বসে হিসাব নিকাশ করেন। আমি মাঝে মধ্যে চা বিস্কুট পরিবেশন করি। শুনলাম ছেলেটা খুবই গরিব। গরিব মানুষের থাকে অর্থের লোভ, হালাল হারামের বাজ বিচার করে না। মালিককে মেরে নিজের পকেট গরম করে। মানুষের উপর কুধারণা করতে নেই, সে খুব ভালো ছেলে। এতক্ষণ আলাপ আলোচনার মধ্য দিয়ে তাওসা বুঝতে পারল ছেলেটির প্রতি তুবা অনুরাগী, বিবাহের প্রস্তাব দিলে প্রত্যাখ্যান করবে না। ওমর ফাহমি বাড়ি ফিরলে সব কথা তাকে শোনালো। ওমর নিজেও বুঝল যে তুবা এতে দ্বিমত করবে না। এবার ওমর তার পিতাকে বলল, আব্বু, আমি তো কিছুদিনের মধ্যেই আবার চলে যাব রণাঙ্গনে। এর মধ্যে একটি কাজ করে যেতে চাই। যদি আপনি অনুমতি দান করেন তবে বলতে পারি। তোমার মনে যা আছে তা বিনা সংকোচে প্রকাশ করতে পারো, কোনো প্রকার কপটতার আশ্রয় নিও না। এবার ওমর বলতে লাগলো, আমি চাচ্ছি আপনাকে পেরেশান মুক্ত রাখতে। এজন্য একজন বিশ্বস্ত মানুষের হাতে ব্যবসার দায়িত্ব ছেড়ে দিলে আপনি অনেকটা ঝামেলা মুক্ত হবেন, আর ইবাদত বন্দিগিও করতে পারবেন একাগ্র চিত্তে। তুবার বিবাহ নিয়েও ফিকির করতে হবে। যদি এমন একটি ছেলে পাওয়া যায় যে আমাদের এখানেই থাকবে তাহলে খুবই ভালো হয়। এসব বিষয়ে আপনার অভিমত কি তা জানতে পারলে ভালো হয়। এসব কথা শুনে তিনি বললেন, বাবা, আমার মাথা ঠিক নেই, তুমি যা চিন্তা করছো তা ঠিক। যদি এরকম হয় তবে ভালো হয়। আমি তোমার উপর সব জিম্মাদারি ছেড়ে দিলাম, যেভাবে ভালো হয় সেভাবেই কাজ করো, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। পিতা তার উপর সব মাতব্বরি ছেড়ে দিলেন। 3 দিন অতিবাহিত হওয়ার পর একদিন জোহরের নামাজ সমাধা করে ওমরের আব্বা ইমাম সাহেবকে বাড়িতে নিয়ে আসলেন। দুজন একসাথে বসে খানা খেলেন। ওমর পরিবেশন করে খাওয়ালো। খানা খাওয়ার পর তিনি ইমাম সাহেবকে বললেন, হুজুর, আমার একমাত্র ছেলে ওমর বিশেষ এক পরিস্থিতির শিকার হয়ে বিয়ে করতে বাধ্য হয়েছে, আর এমনটা করা তার উপর ছিল ইমানি দায়িত্ব। সে সময় সে কারো সাথে যোগাযোগ করার সময় পায়নি, এমনকি আমার সাথেও না। এখন সে বৌমাকে নিয়ে বাড়ি ফিরেছে। আমি তাকে সাদরে ও আনন্দচিত্তে বরণ করে নিয়েছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি। হুজুর, সত্য কথা বলতে কি, রণাঙ্গনে আমল আখলাকে ও জ্ঞান বুদ্ধিতে কোনো তুলনা হয় না।
আমি খুশি হয়ে ওমরকে বলেছি, তুমি চিন্তা করো না, আমি সব আত্মীয় স্বজন ও দু চার মহল্লার ছোট বড় সবাইকে দাওয়াত দিয়ে অলিমা খাওয়াবো। 2-4 বা 10টা উটও যদি লাগে তবু অসুবিধা হবে না। এই অনুষ্ঠানের জন্য আমি 2 লাখ টাকা বাজেট করেছি। এতে হুজুরের পরামর্শ কি তা জানতে চাই। ইমাম সাহেব কথা শুনে বলে উঠলেন, মারহাবা মারহাবা, আপনার চিন্তা মোবারক হোক, আপনার আশা পূরণ হোক। খুব সুন্দর চিন্তা করেছেন, এর চেয়ে সুন্দর চিন্তা আর কি হতে পারে। শুভ কাজ যত তাড়াতাড়ি করবেন ততই বরকত হবে, আর দেরি করা ঠিক হবে না। তাদের কথাবার্তার সময় ওমর তাদের কাছে বসা ছিল। তাই ইমাম সাহেব ওমরকে বললেন, বাবা, তোমার আব্বার যে অভিপ্রায় তা তো তুমি শুনেছ, এতে যদি তোমার কোনো কথা থাকে তবে নির্দ্বিধায় ব্যক্ত করতে পারো। এবার ওমর বলল, আব্বাজান, আমাকে খুশি করার জন্য এবং এলাকাবাসীর মন রক্ষার জন্য এমনটি চিন্তা করেছেন, আর এটা সুন্নত। এখানে আমার মনে পড়েছে ফকিহে মিল্লাত মুজাহিদে আজম ডক্টর আবদুল্লাহ আজমের লেখা একটি রিসালার কথা। সেখানে তিনি পবিত্র কোরআন, হাদিস ও ইমামগণের রেফারেন্সে কিছু কথা বলেছেন। এর মধ্যে থেকে দু একটি কথা আপনাদের সামনে পেশ করছি। তিনি বলেন, প্রশ্ন, যদি একই সাথে দুটি ফরজ একত্রিত হয় তবে কোনটাকে তারজি দিবে, অর্থাৎ কোনটাকে প্রাধান্য দিবে বা আগে করবে? যেমন একজন ব্যক্তির উপর হজ করা ফরজ হয়েছে, সে উক্ত ফরজ আদায় করার জন্য প্রয়োজনীয় অর্থকড়ি সংগ্রহ করেছে। খ, মুজাহিদ বাহিনী কাফিরদের বিরুদ্ধে লড়াই করছেন, তাদের অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, খাদ্য, ঔষধ, সাওয়ারি ও পোশাক পরিচ্ছদের দরকার। এসব না হলে তাদের পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন তার উপর হজ করাও ফরজ, আবার মুজাহিদদেরকে সাহায্য করাও ফরজ। হজ করলে মুজাহিদদেরকে সাহায্য দিতে পারবে না, আর মুজাহিদদেরকে দান করলে ফরজ হজ আদায় করতে পারবে না। এমত অবস্থায় সে কি করবে? উত্তর, মালদারের উপর জীবনে একবার হজ করা ফরজ, তা যে কোনো সময় আদায় করতে পারবে, কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। যেহেতু যুদ্ধ চলাকালীন অবস্থায় মুজাহিদদের প্রয়োজন মেটানো গুরুত্বপূর্ণ ফরজ, তাই হজ স্থগিত রেখে মুজাহিদদেরকে সাহায্য করতে হবে, কারণ মুজাহিদরা ক্ষতিগ্রস্ত হলে গোটা দিন ক্ষতিগ্রস্ত হবে। হজ পরে করলেও কোনো গুনাহ নেই। প্রশ্ন ক, মহামারী এলাকা, বন্যা কবলিত এলাকা, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা, এসব এলাকায় জরুরি ত্রাণ সামগ্রী না পাঠালে সেখানকার নারী, পুরুষ, বৃদ্ধ ও শিশুরা খাদ্য, ঔষধ ও বাসস্থানের অভাবে মারা যাচ্ছে। এমত অবস্থায় তাদেরকে সাহায্য করা ফরজ। খ, আবার অপরদিকে মুজাহিদরা অর্থের অভাবে যুদ্ধ করতে পারছে না, তাদেরকেও সাহায্য দেওয়া ফরজ। এখন যদি ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সামগ্রী না পাঠানো হয় তবে ওই এলাকার সমস্ত মানুষ ধুকে ধুকে মারা যাবে। আর যদি মুজাহিদদের সাহায্য না করা হয় তবে তারাও পরাজয় বরণ করবে। এখন সে কোনটা করবে? উত্তর, ক ও খ এর মধ্যে মুজাহিদদেরকে সাহায্য করা সর্বোত্তম ফরজ। মুজাহিদগণ ক্ষতিগ্রস্ত হলে গোটা দিন ক্ষতিগ্রস্ত হবে।
তাদের সাহায্য করতে গিয়ে যদি বিধ্বস্ত এলাকার লোক সব মারা যায় তবে কিছু যায় আসে না। এটা সকল ইমামগণের ফতুয়া। ডক্টর আবদুল্লাহ আজম আরও বলেন, মানুষ চার প্রকার, যথা ক, জান ও মাল উভয়টা আছে, যেমন সুস্থ সবল ব্যক্তি, আবার অর্থ সম্পদও আছে। খ, জান আছে মাল নেই, অর্থাৎ গরিব যুবক। গ, মাল আছে জান নেই, অর্থাৎ কানা, খোরা, অন্ধ, প্রতিবন্ধী, কিন্তু সে অর্থ সম্পদের মালিক। ঘ, জানও নেই মালও নেই, অর্থাৎ এমন ব্যক্তি যার দুটি পা নেই বা হাত নেই অথবা অন্ধ, আবার অর্থ সম্পদ বলতে কিছুই নেই। জিহাদ যখন ফরজে আইন হয়ে যায় তখন এ চার প্রকারের মানুষের উপরও জিহাদ ফরজ হয়। কেউ জিহাদ না করে বাঁচতে পারবে না। যার জান মাল উভয়টা আছে তার জন্য জান ও মাল উভয়টা দিয়ে জিহাদ করতে হবে। একটা দিলে পুরোপুরি ফরজ আদায় হবে না। যেমন হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, তিনি সদা সর্বদা জান ও মাল নিয়ে হাজির থাকতেন। আর যার মাল আছে তারা জানওয়ালাদেরকে মাল দিয়ে সাহায্য করবে, অর্থাৎ যুদ্ধ সামগ্রী ক্রয় করে জানওয়ালাদেরকে সুসজ্জিত করে ময়দানে পাঠিয়ে দেবে। আর জান মাল কিছুই নেই, সে দুনিয়াতে যেভাবে চলাফেরা করে সে ওইভাবেই এক মহল্লা থেকে অন্য মহল্লায়, এক গ্রাম থেকে অন্য গ্রামে, এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাবে আর এলান করবে, হে জানওয়ালারা, তোমরা তৈরি হয়ে যাও, অমুক স্থানে জিহাদ চলছে, সেখানে গিয়ে শরিক হও। হে মালওয়ালারা, তোমরা অর্থকড়ি দিয়ে যুবকদেরকে সাজিয়ে দাও। ও হে মা বোনেরা, তোমরা তোমাদের সন্তান ও ভাইদেরকে ময়দানে পাঠিয়ে দাও। ও হে পর্দার আড়ালের মা বোনেরা, তোমরা রোজা রেখে নামাজ পড়ে মুজাহিদদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকো। এভাবে দাওয়াত দিতে থাকবে। কাজেই কেউ জিহাদ থেকে পিছিয়ে থাকার বিধান নেই। জিহাদ ইসলাম ও মুসলমানের রক্ষা কবচ, তা পরিহার করলে তার ঠিকানা জাহান্নাম। ওমর আরও বলল, আব্বা, আপনি আপনার ছেলের বিবাহের অলিমার দাওয়াত খাওয়াতে 2 লক্ষ টাকা বাজেট করেছেন। সাহাবী ইকরাম এমনটি করেননি, খুরমা ছিটিয়ে কাজ সমাধা করেছেন। অলিমার আমল হলো সুন্নতে জায়েদা। আপনি ধুমধাম করে মানুষকে দাওয়াত খাওয়াবেন আর আফগানিস্তানের লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মরবে, তা কি করে হয়? অনাহার আর অর্ধাহারে মায়ের বুকের দুধ শুকিয়ে গেছে। পুষ্পতুল্য শিশুরা মায়ের স্তন থেকে এক ঢোক দুধ পাচ্ছে না গলা ভেজানোর জন্য। মায়ের আঁচলে লেপটানো সন্তানগুলোর দিকে তাকালে মনে হয় যেন নরকঙ্কাল। আব্বা, যুদ্ধ বিধ্বস্ত এলাকাগুলোতে দিনের পর দিন পার হয়ে যায়, তবু তাদের উনুনে হাড়ি চড়ে না। রাশিয়ার ক্ষেপণাস্ত্রের আঘাতে বাড়িঘর মাটির সাথে মিশে গেছে।
তারা খোলা আকাশের নিচে রোদ, বৃষ্টি আর ধুলোবালি মাথায় নিয়ে দিন যাপন করছে। মাথা গোঁজার মতো একটু আশ্রয়স্থল পাচ্ছে না। আব্বা, রাশিয়ান হায়নাদের বুলেট আর মিসাইলে কেড়ে নিয়েছে শত শত তাজা প্রাণ আর পঙ্গু করে দিয়েছে শত শত নারী পুরুষ। চিকিৎসার অভাবে তারা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। অনেক মুজাহিদদেরকে দেখেছি খাদ্যের অভাবে কাঁচা ঘাস ও পত্রপল্লব চিবিয়ে খেতে। 2-3 দিনেও আহার মেলেনি তাদের। অনাহারে একদম দুর্বল হয়ে গেছে। এ কারণে অস্ত্র ও গোলাবারুদের ভার বহন করতে না পেরে রাস্তার মধ্যে পড়ে থাকতে দেখেছি অনেক মুজাহিদদেরকে। শীত বস্ত্রের অভাবে কপুত ছানার মতো থরথর করে কাঁপছে মুসলিম মা ও বোনেরা। তাদের সাহায্যে দুনিয়ার প্রতিটি মুসলমান এগিয়ে যাওয়া ফরজ দায়িত্ব। আল্লাহর নবী তো বলেছেন, পৃথিবীর সমস্ত মুসলমান একটি দেহের মতো। শরীরের যে কোনো স্থানে আঘাত পেলে সারা শরীরে তার বেদনা অনুভব হয়, সারা গায়ে জ্বর এসে যায়। মুসলমান তো ঠিক এমনই হওয়ার কথা ছিল। পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে সারা বিশ্বে তার প্রতিক্রিয়া দেখা দেওয়ার কথা ছিল, কিন্তু তা তো দেখা যাচ্ছে না। আমরা দেখছি তার উল্টো। কাজেই আমার করজোর নিবেদন এই থাকবে, একটি সুন্নতে জায়েদার কাজে এতগুলো অর্থ খরচ না করে তা ফরজ কাজে খরচ করা হোক। আর কিছু টাকার খুরমা ক্রয় করে মসজিদে মসজিদে ও বাড়িতে বাড়িতে বিলিয়ে দেওয়া হোক। ওমর আরও বলল, আজ বড়ই আফসোস লাগে মুসলমানদের কৃষ্টি কালচার দেখে। আজ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে অনাথ অনাথিনী, হাটে বাজারে রাস্তাঘাটে অলিতে গলিতে হাত পেতে ঘুরছে কত দুঃখী দুঃখিনী, হাসপাতালের বেডে ও ফ্লোরে গড়াগড়ি করছে কত রুগী রুগিনী, চিকিৎসা বিহনে মরছে কত অসুস্থ মানুষ, তার কোনো হিসাব নেই। এদের খোঁজখবর নেওয়ার মতো কোনো অভিভাবক সমাজে নেই। হায়রে দুঃখ, হায়রে পরিতাপ। মুসলমানরা 2-1 সপ্তাহ ব্যাপী করে বিয়ের অনুষ্ঠান। একই বিবাহের জন্য সপ্তাহব্যাপী একাধিক কমিউনিটি সেন্টার ভাড়া করে অনুষ্ঠান চালাতে থাকে। গানবাদ্য, আলোকসজ্জা ও শিল্পী নাচানো সহ আরও কত অপকীর্তি, তার কোনো সীমা নেই। সেসব অনুষ্ঠানে যে পরিমাণ খাবার ডাস্টবিনের খোরাক হয় তা দিয়ে অসহায় মানুষগুলোর বেশ কিছু উপকার করা যেত, কিন্তু তা তাদের ভাগ্যে জোটেনি, কারণ তারা শয়তানের ভাই। এদের দ্বারা কোনো নেক কাজের আশা করা যায় না। ওমরের কথা শুনে তার পিতা অশ্রু সজল নয়নে বললেন, বাবা, আসলে দিনের সহি বুঝ না থাকার কারণেই এমনটি হয়ে থাকে। আল্লাহ আমাকে ক্ষমা করুন বাবা, আমি আমার ভুল সিদ্ধান্তের জন্য তওবা করছি আর তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি অলিমার জন্য কয়েক মন খুরমা বিলিয়ে দেব আর সব টাকা আফগান জেহাদের ফান্ডে দেব। প্রতি 2 মাস অন্তর অন্তর আমার ব্যবসার লভ্যাংশের 4 ভাগের 1 ভাগ দেব।
তার কথা শুনে ইমাম সাহেব বললেন, বাবা, গতকালও মসজিদে দীর্ঘক্ষণ তোমার বয়ান শুনেছি আর আজকেও শুনেছি, বড় ভালো লাগলো, বড় জরুরি কথা শোনালে। বাবা, লোকমুখে একটি কথা বারবার শুনে আসছি, আসলে তার বাস্তবতা কি জানি না, আর জিজ্ঞাসা করার মতো লোকও পাই না। জানার বিষয়টি হলো, মানুষ বলছে আফগানিস্তানে যে যুদ্ধ হচ্ছে তা জিহাদ নয়, এটা আমেরিকা আর রাশিয়ার যুদ্ধ, ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নেই। আসলে বিষয়টি কতটুকু সত্য তা জানতে ইচ্ছে করে। এবার ওমর উত্তরে বলল, হুজুর, মন্তব্য করতে টাকা পয়সা খরচ হয় না, যা চির সত্য তা মিথ্যারও ধার ধারে না, দোজখ আর জাহান্নামেরও ভয় করে না। এ ধরনের প্রশ্ন অনেকেই করেছে, তার উত্তর আমি দিয়েছিও। বিষয়টি হলো, রাশিয়ার চিন্তাধারা হলো দেশ দখল করা, সবাই যেন কমিউনিস্ট হয়ে যায়। এ চিন্তা বাস্তবায়নের জন্য এসব হায়নারা অতর্কিতভাবে বিভিন্ন দেশে আগ্রাসন চালিয়েছে এবং বহু দেশ দখলও করেছে। সেসব দেশে কমিউনিস্ট শাসন ব্যবস্থা চালু করেছে। আফগানিস্তানে কমিউনিস্ট শাসন কায়েম করার জন্য বহুদিন আগেই নীল নকশা তৈরি করে রেখেছিল। সর্বশেষ নজিবুল্লাহ সরকারের কাঁধে ভর করে রাশিয়া আফগানিস্তানে ঢুকে ইতিহাসের জঘন্যতম অধ্যায় কায়েম করেছে। চেঙ্গিস ও হালাকু খানের মতো হত্যাযজ্ঞ চালু করেছে। তাদের নগ্ন আগ্রাসন থেকে ইসলাম, মুসলমান ও দেশকে রক্ষা করার জন্য, এক কথায় এলায়ে কালিমাতুল্লাহর জন্য কিছু ইমানদার তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তখন তাদের হাতে ছিল না কোনো আগ্নেয়াস্ত্র। তারা দা, শাবল, খুন্তি, চাপাতি আর ছুরি চাকু নিয়েই বিশাল শক্তির বিরুদ্ধে মোকাবেলা আরম্ভ করেছেন। তখন তাদের পক্ষে ছিল না কোনো রাজনীতি শক্তি, ছিল না কোনো দেশের সমর্থন। একমাত্র আল্লাহর উপর ভরসা করেই তারা প্রতিরোধ আরম্ভ করেন। সর্বপ্রথম যারা জেহাদ আরম্ভ করেন তাদের মধ্যে মাওলানা জালালউদ্দিন হক্কানি, পীর মোহাম্মদ রুহানি, আরসালান খান রহমানি, বুরহানুদ্দিন রব্বানি, আহমদ শাহ মাসুদ ও গুলবুদ্দিন হেকমতিয়ারের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ওলামাদের আহ্বানে কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, বুদ্ধিজীবী ও ছাত্র জনতা জিহাদে ঝাঁপিয়ে পড়েন। তারপর আসতে থাকে খোদাই নুসরত। এদিকে পাকিস্তানের ওলামা একরাম ফতোয়া দিলেন আফগানের যুদ্ধ খালেস জিহাদ। তারপর আসতে থাকে বিভিন্ন দেশের মুসলিম দেশ থেকে নওজোয়ানরা। পাকিস্তান ভূখণ্ড আক্রান্ত হওয়ার আশঙ্কায় পাকিস্তানও সাহায্য দিতে থাকেন। তারপর বিশ্ব সন্ত্রাসী আমেরিকা চিন্তা করল, আমার প্রধান প্রতিদ্বন্দ্বী রাশিয়াকে পরাস্ত করতে পারলে সারা দুনিয়ায় আমি মোগলগিরি করতে পারব। এসব চিন্তা নিয়ে আমেরিকা সমর্থন জানায়। আমেরিকা অস্ত্র দিচ্ছে তা ঠিক, কিন্তু তা সাহায্য নয়, অর্থের বিনিময়ে দিচ্ছে। পাকিস্তান সরকার আমেরিকা থেকে অস্ত্র ক্রয় করে আফগান মুজাহিদদেরকে দেয়। অস্ত্র কেনার অর্থ যোগানদাতাদের মধ্যে ডক্টর আবদুল্লাহ আজমের তুলনা হয় না। তিনি বিভিন্ন দেশ সফর করে সমর্থন আদায় করেন ও অর্থের ব্যবস্থা করেন। ওসামা বিন লাদেনের মতো ধনাঢ্য ব্যক্তিকে তাশকিল করে ময়দানে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ।
তিনি বিলিয়ন বিলিয়ন ডলার সাহায্য দিয়ে যাচ্ছেন। এখন চিন্তা করে দেখেন আমেরিকা আমাদেরকে কী ধরনের সাহায্য করছে। প্রকৃত বিষয় না জেনে মানুষ ধারণার উপর ভিত্তি করে আবোল তাবোল ও মিথ্যা বানোয়াটি কথা বলে বেড়ায়। কাজেই আপনারা তাদের কথায় কান না দিয়ে নিজে সেখানে যাওয়ার চেষ্টা করুন, এটাই আমার দাবি। ওমরের কথা শুনে তাদের সন্দেহের অবসান ঘটল। এসব আলাপ আলোচনার পর ইমাম সাহেব চলে গেলেন। আফসার জামুদি সাহেব ওমরকে টাকা দিয়ে বললেন, যাও বাবা, এই টাকা নিয়ে বাজার থেকে 4 মণ খুরমা নিয়ে আসো, 4টা মসজিদে ও মহল্লায় মহল্লায় তাকসিম করে দাও, এটা নিয়ে আর বিলম্ব করা ঠিক নয়। ওমর বলল, আব্বা, আমার কাছে টাকা আছে, আপনার টাকা আপনার কাছে রেখে দিন। তিনি তাতে রাজি হলেন না। অগত্যা তা নিয়ে বাজারে গিয়ে 4 মণ খুরমা ক্রয় করে নিয়ে এলো। তারপর সবগুলো মসজিদে ও মহিলাদের জন্য বন্টন করে দিল। এদিকে 4-5 দিন পর খালেদ আহমদ রাসিকি ওমরের আব্বুর কাছে এসে বললেন, দোস্ত, আপনি অবশ্যই অবগত আছেন আমি সবসময় সুখে দুঃখে আপনার পাশে আছি ও থাকব, আর সবসময় আপনার হিত চিন্তাই করে আসছি। আজ আমি আপনার মঙ্গল ও শান্তির জন্য দুটি প্রস্তাব নিয়ে এসেছি, আশা করি তাতে অমত হবেন না। এতটুকু বলে তিনি তুবার বিবাহ ও আফসার জামুদির বিবাহ নিয়ে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করলেন। উপকার ও অপকারের দিক নিয়ে আলাপ করলেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন। সবশেষে তিনি রাজি হয়ে গেলেন। এবার উভয় বিবাহের দিন তারিখ ধার্য করলেন। কিভাবে কাজ সমাধা করবেন তাও আলোচনা করে বিদায় হলেন। এবার রাসিকি সাহেব তুবার জন্য প্রধান ম্যানেজার ও তার আব্বার কাছে প্রস্তাব দিলে আনন্দচিত্তে তা মেনে নিলেন। তারপর দিন তারিখ জানিয়ে দিলেন। এবার তিনি ওমরের ছোট খালা ও তার অভিভাবকদের কাছে প্রস্তাব দিলে তারাও কোনো প্রতিবাদ না করে খুব আনন্দের সাথে মেনে নিলেন। তাদেরকেও তিনি দিন তারিখ জানিয়ে বিদায় নিলেন। পরদিন জনাব খালেদ আহমদ রাসিকি সাহেব ওমরের আব্বার কাছে গিয়ে বললেন, আগামী শুক্রবার দিন তুবার বিবাহ সুসম্পন্ন হবে, আর তার পরদিন শনিবার সুসম্পন্ন হবে আপনার বিবাহ। সকলের সাথে আমি নিজে আলাপ আলোচনা করেছি, সবাই আনন্দের সাথে সম্মতি জ্ঞাপন করেছেন, কেউ কোনো আপত্তি জানায়নি। দুটি বিয়ের তারিখ পাশাপাশি রেখেছি এজন্য যে দুদিনেই যেন ঝামেলা মুক্ত হওয়া যায়। রাসিকি সাহেবের কথা শুনে ওমর বলল, খুবই সুন্দর হয়েছে, একসাথে সব ঝামেলা শেষ হবে। আপনার উপর আল্লাহর রহমতের বাড়ি বর্ষণ হোক। আপনারা দুজনের এজাজত পেলে আমি হাটবাজারের ঝামেলা শেষ করে ফেলি। একথা শুনে দুজনেই তাকে এজাজত দিয়ে দিলেন। ওমর প্রধান ম্যানেজারকে ডেকে এনে বলল, আমি জানতে পেরেছি তুমি নাকি বিয়ে করেছ, দাওয়াত তো দিলে না। তবে আমি দাওয়াত দিচ্ছি, তুমি সবান্ধব আগামী শুক্রবারে আমাদের বাসায় এসো। আর বিয়ের হাটবাজার কি করলে তাও বলবে না? আমার যেহেতু বড় ভাই আছেন সেই হিসেবে আমি সম্পূর্ণ চিন্তামুক্ত, তিনি সব কিছু ঘোচাবেন বলে বিশ্বাস করি। তোমার আবার বড় ভাই আছে নাকি? অবশ্যই আছেন, কোনোদিন তো শুনিনি। নাম কি তার? ওমর ফাহমি বিন আফসার জামুদি। তার কথা শুনে ওমর খিলখিল করে হেসে উঠল। তাদের কথাবার্তার সময় তুবা ও তাওসা পর্দার আড়ালে দাঁড়িয়েছিল।
দুজনের কথা শুনে তাদের কাছেও খুব ভালো লাগছিল। তুবার অন্তরে আশিকের প্রতি ছিল গোপন ভালোবাসা। তাকে স্বামী হিসেবে পেতে দোয়াও করত সালাত শেষে। আল্লাহ তা কবুল করেছেন। তাওসা তুবার চেহারার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, কি সুন্দরী, চেহারার মধ্যে দেখি ফুল ফুটেছে। তুবা ওড়নাঞ্চলে চেহারা ঢেকে দৌড়িয়ে পালালো। ওমর আশিকের কথা শুনে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার বড় ভাই সব করবে, এবার চলো আমার সাথে। এ বলে দুজন বেরিয়ে গেল হাট বাজার করতে। তারপর জেওরপাতি ও জামাকাপড় সহ যাবতীয় মার্কেট করে বাড়ি ফিরে এলো। কাঁচা বাজার ছাড়া আর কোনো বাজার বাকি নেই। তারপর আত্মীয়স্বজন ও প্রতিবেশীদেরকে দাওয়াত পৌঁছিয়ে দিল। নির্দিষ্ট তারিখে শুভ বিবাহ সুসম্পূর্ণ হল। দুদিন পর্যন্ত চলল বিয়ের আমোদ ফুর্তি ও ধুমধাম। তাওসা নিজ হাতে রচনা করল শ্বশুরের ও ননদির বাসরসজ্জা। সকলের অন্তরে বয়ে গেল আনন্দের বন্যা। এ আনন্দ সুখময় জীবনের ব্যবস্থাপনার মধ্যে তাওসার ভূমিকা সবচেয়ে অগ্রগণ্য, কারণ সেই প্রথম পরামর্শদাতা। রাত এলো, সকলেই নামাজ ও খানাদানা পর্ব সেরে নিজ নিজ রুমে শয্যা গ্রহণ করল। ওমর তাওসাকে লক্ষ্য করে বলল, তাওসা, একটি বিষয় আমি ইচ্ছা করেছি, এতে হয়তো তোমার দিলে কষ্ট আসতে পারে। সাময়িকভাবে কষ্ট আসলেও আমি কিছুদিনের মধ্যে তা দূর করার চেষ্টা করব, আর তার সামর্থ্যও আমার আছে। কোন কাজটা ইচ্ছে করে না করে আমি দুঃখ পেয়েছি সমাধা করে বলবো, এখন না। সমাধা না করলেই যদি খুশি থাকি তবে বললে দোষ কি? বোন ও আব্বুর বিয়ের বাজার আমি করেছি, আপাদমস্তক যা গয়নাপত্র লাগে সব কিনেছি, পর্যাপ্ত পরিমাণ কাপড় চোপড় কসমেটিক খরিদ করেছি, কিন্তু তোমার জন্য একটি পয়সারও কিছু কিনে আনিনি। সফর অবস্থায় আমাদের শুভ পরিণয় সম্পাদিত হওয়ায় কিছুই দিতে পারিনি, এটাই আমার দুঃখ। আশা করি অচিরে তা দূর হবে ইনশাআল্লাহ। এতটুকুই কি তোমার কথা, না আরও আছে? না, এতটুকুই। তোমার কথা শুনে হাসির ব্রেক চাপতে পারলাম না। তুমি একজন মুজাহিদ জোয়ান হয়ে দুনিয়ার লালসা অন্তরের জায়গা দিয়েছ, এটা তো খুবই নিন্দনীয় আশা। দোয়া করি তা যেন পূরণ না হয়। মেয়েরা গয়নাপত্র ও অলঙ্কারাদি ভালোবাসে তা ঠিক, কিন্তু দিনের প্রয়োজনে যদি তা বিক্রি করতে না পারে তবে তার নাম দুনিয়াদার ও বখিলের খাতায় লিপিবদ্ধ হবে। দিনের খাতিরে যদি মহিলা সাহাবিগণ নিজের বুক খালি করে প্রাণপ্রিয় শিশু সন্তানকে জিহাদের কাজে দিয়ে দিতে পারে আর মাথায় প্রিয় চুল কেটে দিতে পারে, তবে আমি কি আমার অলঙ্কারাদি আর টাকা পয়সা জেহাদের ফান্ডে দিতে পারি না? আমি তো কোনো এক বইয়ে পড়েছিলাম ভারতের এক মহামনীষীর কথা, নাম তার কাসিম নানুতবি। তিনি এক জমিদারের মেয়ে বিয়ে করেছিলেন। জমিদার তার নিজ মেয়েকে 1 লক্ষ টাকার গয়নাপত্র তৈরি করে সাজিয়ে স্বামীর বাড়িতে পাঠিয়ে দিলেন। স্বামী ছিলেন ইংরেজ খেদাও আন্দোলনের প্রথম সারির মুজাহিদ। তখন শামিলির ময়দানে তুমুল লড়াই চলছিল। মুজাহিদ আমির স্ত্রীর নিকট বললেন, প্রিয়তমা, দিনের মুজাহিদরা অর্থের অভাবে কষ্ট করছেন, আর তুমি লক্ষ টাকার জেওয়ার পরে ঘোরাফেরা করছো।
এতে তো দিনের কোনো উপকার হলো না। আল্লাহ যদি এ বিষয়ে প্রশ্ন করেন তবে তুমি কি জবাব দেবে? এ কথা শুনে তিনি আর কোনো বাক্য খরচ না করে সমস্ত গয়নাপত্র খুলে দিলেন স্বামীর হাতে। নানুতবী সাহেব এগুলো বিক্রি করে যুদ্ধের সরঞ্জামাদি কিনে মুজাহিদদেরকে দিলেন। মেয়েটি আবার পিত্রালয়ে বেড়াতে গেলে পিতা জমিদার সাহেব মেয়েকে জিজ্ঞেস করলেন, মা, তোমাকে আমি এত এত জেওয়ার দিয়ে স্বামীর বাড়িতে পাঠিয়েছি, এখন দেখি তোমার নাক, কান, গলা, হাত, পা সবই খালি, এসব তুমি কি করেছ? মেয়েটি অত্যন্ত শান্তভাবে উত্তর দিলেন, বাবা, শামেলির প্রান্তরে মুজাহিদরা কষ্ট করছে, এসব বিক্রি করে মুজাহিদদের অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ কিনে দিয়েছি। পিতা আর কিছু না বলে এবার 1 লক্ষ টাকার গয়নাপত্র তৈরি করে মেয়েকে সাজিয়ে স্বামীর বাড়িতে পাঠিয়ে দিলেন। এবার স্বামী তাকে জায়নামাজে বসিয়ে তাওয়াজ্জু দিতে লাগলেন আর বলছিলেন, প্রিয়তমা, মুসলমানদের প্রয়োজনে ও দিনের প্রয়োজনে অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় দান করতে হয়। যদি দান না করে তবে সে বখিল ও দুনিয়াদার হিসেবে বিবেচিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বখিলকে পছন্দ করেন না। দিন যদি দুনিয়া থেকে অর্থের অভাবে মিটে যায় তবে কি জবাব দেবে আল্লাহর কাছে? তোমার গলার হার যদি কবরে সাপ হয়ে দংশন করতে থাকে আর কানের দুলগুলো যদি বিচ্ছু হয়ে কামড়াতে থাকে তবে তোমাকে কে রক্ষা করবে? এতটুকু বলার সাথে সাথে দেখে হাতের চুড়ি, গলার হার সাপের মতো পেঁচিয়ে রয়েছে আর কানের দুলগুলো বিচ্ছু হয়ে কানে বসে গেছে। তখন তিনি এক চিৎকার দিয়ে জেওয়ারগুলো ছিঁড়ে ফেলেন। তখন স্বামী এগুলো কুড়িয়ে বাজারে নিয়ে 1 লক্ষ টাকা বিক্রি করে জিহাদ ফান্ডে দান করে দেন। তারা যদি এমনটি করতে পারেন তবে আমার মতো হতভাগিনী জেওয়ারের টাকা আফগান ময়দানে খরচ করতে পারবো না কেন? বীরবালা তাউসার কথা শুনে ওমর আর ঠিক থাকতে পারল না। তার দু চোখ বেয়ে অশ্রুর বন্যা প্রবাহিত হয়ে বক্ষদেশ পর্যন্ত প্লাবিত হল। নির্জীব অলক্ষ্যের ন্যায় ফেলফেল দৃষ্টিতে তাউসার রক্তিম চেহারার দিকে তাকিয়ে রইল। বুক ভরা ব্যথা, আঁখি ভরা জল আর ভাষাহীন মুখ, যেন সে অবোধ বালক। তার দিকে তাকিয়ে তাউসার অন্তরও ব্যথায় ভরে গেল। সে তার ওড়নার আঁচল দিয়ে অশ্রুসিক্ত নয়ন দুটি মুছে দিয়ে জিজ্ঞাসা করল, কি ভাবছ প্রিয়তম, অমন করে কাঁদছ কেন? ওমর অনেক কষ্টে তার কান্না থামিয়ে বলল, তাউসা, কোনো দুঃখ বা বেদনা পেয়ে কাঁদিনি, আমার এটা আনন্দের কান্না। আমার হৃদয় অভিধানে এমন কোনো ভাষা নেই যা প্রয়োগের মাধ্যমে আমি আমার খুশি ও আনন্দ প্রকাশ করব। মহান রব্বুল আলামিনের শুকর আদায় করতেও আমি অপারগ। আমি যে নিয়ামতের উপযুক্ত নই সে নিয়ামত আল্লাহ আমাকে দান করেছেন, আর সে নিয়ামতটি হল বীরবালা তাউসা। ওমরের কথা শুনে সে তার কপালে কয়েকবার চুমু খেল। ওমরও প্রতিশোধ নিতে বিলম্ব করেনি। তাউসাও একই কথা আবৃত করল, তোমার মতো একজন বীর সেনানীকে ও আল্লাহর সৈনিককে যে আমার মতো অনাথিনী, দুঃখিনী ও হতভাগিনী স্বামী হিসেবে পাব তা কোনোদিন কল্পনাও করিনি। আর কল্পনা করিনি আমাকে যে আল্লাহ ইমানের পথে ফিরিয়ে আনবেন ও ইহুদিদের হাত থেকে মুক্ত করবেন।
এসব আলাপের মধ্য দিয়ে কখন যে নিদ্রা এসে তাদেরকে বেহুশ করে দিল তা তারা টেরও পায়নি।